আমি কণ্ঠ থেকে বলছি জগন্নাথ বন্দ্যোপাধ্যায় আজকে এই কাশ্মীরে বেড়াতে এসে আমার রুম থেকেই বরফ জমানো পাহাড় দেখতে পাচ্ছি এই সুন্দর মনোরম পরিবেশে আমি একটি রবি ঠাকুরের বীর পুরুষ কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চুড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধ্যে হল সূর্য নামে পাতে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো কোথা আমি বলছি ভয় না মোরা নদী উষ্ণতায় চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঠ খানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধে হতে গাছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে বাজান অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলু এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাকছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোনে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কোনো না মাগো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জোবা ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে ঢাল তরোয়াল ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা ফলো কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ কি খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে নমস্কার